আমরা এমন একটি জাতি, বাঙালি জাতি হিসাবে আমাদের গর্বের ব্যাপার ছিল, গর্ব করতে পারতাম। কিন্তু এই বাংলাদেশে এটি জবরদল সরকার আসার পরে, এটি খুনি সরকার আসার পরে আমরা কিন্তু বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াতে পারি না। আমরা কিন্তু বলতে পারি না যে আমরা একজন বাংলাদেশি। এটাতে আমাদের লজ্জাবোধ হয়। কেন লজ্জাবোধ হয়? কারণ একটি জবরদল সরকার সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকে আমাদের এই বাংলাদেশটাকে এত লুটপাটের রাজত্ব কায়েম করেছিল, এত খুন খারাপির রাজত্ব কায়েম করেছিল, যেটা বাংলাদেশি বাঙালি জাতি হিসাবে আমাদের লজ্জা দিতে, পরিচয় দিতে আমাদের লজ্জা লাগে। তো সেই পরিচয় দেওয়ার মানে জায়গা আমাদের কিন্তু ছিল না। তো আমরা এই জাতি হিসাবে মানে রুখে দাঁড়িয়ে দাঁড়ানোর পরে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে পালায়ন করার পরে আবার সামনে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা এমন একটি রাজনৈতিক দলকে ভোট দিতে চাই যেন এই খুনি হাসিনার মতো না হয়, এই জবরদল সরকারের মানে খুনি হাসিনার মতো সরকার না হয়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।